নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটা 6টার ঘরে, আর আজকের ব্লগটা বাসি কাজকর্ম দিয়েই শুরু করলাম। বিছানাটা আগেই গুছিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মশারি টাঙিয়ে শুই জানো তো, মশারি ছাড়া আমি কিছুতেই শুতে পারবো না, সে যত গরমই হোক, কারণ আমার আরশোলার ভয়। ওই কারণেই আমি মশারিটা টাঙিয়ে শুই। বিছানাটা গোছালাম, সেটা শেয়ার করলাম না। তবে একটা জিনিস দেখাবো, যেটা দেখালে তোমরা হাসবে। এই দেখো, মানে আমার বর যখন ঘরে না থাকে চেয়ারটা এরকমভাবে উল্টে রেখেই আমি রাত্রিরে শুই, কারণ আমার ভয় হয় যে চেয়ারে ভূত এসে বসে থাকবে আর ঘুম চোখ খুলে আমি সেটা দেখতে পাবো। ওই ভয়ে চেয়ারটা উল্টো করেই রেখে দিই জানো তো। তো ঘরটা গুছিয়ে বাইরে চলে এসেছি, সূর্যদেবকে প্রণাম করেই তারপরে বাসি কাজকর্মেই হাত দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি ঠিকঠাক, একদম রোদ্দুর ওঠেওনি বলবো, মানে আবার উঠেওছে এরকম, মানে হালকা হালকা রোদ আছে, আবার একদম হালকা হালকা হাওয়াও দিচ্ছে, সব মিলিয়ে একটা গুমোট ওয়েদার। চলো সকাল সকাল গরম গরম করব না, গরম তো সবারই লাগে, সবারই কষ্ট হচ্ছে, কারোর কম আর কারোর বেশি। কারোর যাদের অ্যাজবেস্টারের ঘর তাদের বেশি, আর যাদের ছাদওয়ালা ঘর তাদের একটু কম, কিন্তু কষ্ট সবারই হচ্ছে। সকাল সকাল কষ্ট কষ্ট না করে একদম ঝহর মুড়িয়ে বাসি কাজকর্মগুলো সেরে ফেলি। আমার ঘরটা দিয়ে শুরু করেছি, এবার হচ্ছে আস্তে আস্তে ভাইয়ের ঘরে যাব, বাবার ঘর, বাবা মায়ের ঘরে, বারান্দায় করতে করতে একদম মানে বাইরের কাজটা সেরে নেবো, মানে বাইরেটা যে জল ঢেলে ধোয়া সেই কাজটা করে নেবো। তো চলো সঙ্গে থেকো। আরও একটা ভালো খবর জানো তো, সকাল সকালই শুনিয়ে দিই। আর দুদিন পরেই বর হচ্ছে বাড়ি ফিরবে, তার জন্য বেশ আনন্দ হচ্ছে মনে মনে জানো তো, কারণ এই এতদিনের জন্য ও কখনোই বাইরে কাজে যায় না, যায় 4 দিন কি 3 দিন এরকম কাজে যায়, কিন্তু একটানা 10 দিন ও কখনো যায়নি আজ পর্যন্ত, এই প্রথম গেল। হ্যাঁ, তবে গিয়েছিল, মানে আমাদের বিয়ের অষ্টমঙ্গলার পরের দিনকারই ও চলে গেছিলো, তখন ছিল অনেক দিনের জন্য, যেহেতু অনেকটা দূরে গেছিলো তো উড়িষ্যায়, তখন ছিল। তারপরে এই প্রথম গেল এতদিনের জন্য কাজে। আর মনটা না কেমন অস্থির অস্থির লাগছে, যত দিন এগিয়ে আসছে তত যেন অস্থির অস্থির লাগছে যে আর দুটো দিন কবে কাটবে কবে কাটবে। তো চলো দেখতে দেখতে এতগুলো দিন যখন কেটে গেছে, এই দুটো দিনও কেটে যাবে। আমার বাসি কাজকর্ম প্রায় শেষের দিকেই, এখানটায় জল ঢেলে ধুয়ে নেবো, নিয়ে তারপরে হচ্ছে ঘর বারান্দাটা মুছে নেব।
আচ্ছা, এটা দেখে বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে ভাতের ফ্যান। গতকাল রাতে ভাত হয়েছিল, মা হচ্ছে ফ্যানটা রেখে দিয়েছিল। এখন দেবো কুমড়ো গাছে গোড়ায়। এতদিন তো লাউ গাছের গোড়ায় দিতাম, তার বিনিময়ে অনেক লাউও পেয়েছি। এবার হচ্ছে কুমড়ো গাছে গোড়ায় দিচ্ছি, অনেক কুমড়ো পাবা। দেখেছো দেখেছো, এই দুনিয়ায় কিন্তু স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু করে না। তো চলো, অনেক বকবক করে ফেলেছি, আর আমাকে দেখে বুঝতেও পারছো যে স্নান হয়ে গেছে, এবার পুজো করবো, তারই হচ্ছে প্রস্তুতি চলছে, মানে ফুল পাড়ছি। তবে না, গাছ ভর্তি ফুল হয়ে থাকবে, দেখতে মজাই আলাদা লাগে। বৃষ্টি হচ্ছে না বলে গাছে যেন ফুলও ফুটছে না, আর ঠুমকোটা তো হচ্ছেই না একদম। তো চলো ঝটপট ফুলগুলো যে কটা আছে তুলে নিই, নিয়ে পুজোটা সেরে ফেলি। তোমরা আমার সঙ্গে থেকো।
কি রান্না হচ্ছে বলো তো আজকে? আজকের হচ্ছে সরু সরু আলু দিয়ে আর
বোয়াল মাছ,
বোয়াল মাছের মাখা মাখা মতো তরকারি হবে, ঝাল, আর হবে আমড়া দিয়ে টকের ডাল। আমার সব রেডি করা হয়ে গেছে। এবারে যাচ্ছে একটু মুদি দোকানে। আমার একটু আমি দোকানে যাচ্ছি, হ্যাঁ টঙ্কা নিয়ে নিয়েছি। দেখি আমাদের বাড়ির কাছাকাছি যে দোকানটা, কাছাকাছি বলতে একদম খুবই কাছে না, মানে পাড়ার মধ্যেই। যাই দেখি শ্যাম্পু আনা আছে, শ্যাম্পু হেনা। আর আমাদের রাস্তাটা দেখেছো কতটা চওড়া হয়ে গেছে, কারণ ওই দাদুটা, যে দাদুটা ওই যে ওখানে চাষ করে, ওই দাদুটা হচ্ছে রাস্তার সব ঘাসপালাগুলো কেটে দিয়েছে। তো ওনাকে টাকা দেওয়া হয়েছে, উনি কেটে দিয়েছে। ওনার কাছে বড় দা আছে তো, দা দিয়ে কোদাল দিয়ে পুরো গোড়ার সময় উড়িয়ে দিয়েছে। আর কি বলতো, এগুলো ব্যানা গাছ জানো তো, ব্যানা গাছ জানো তো, মানে কোনো দিন বংশ নির্বংশ করা যায় না এর, একটু শিকড় গোড়া থাকলে আবার বেরিয়ে যায় একদম, ওই জন্য গোড়া থেকে উড়ে দিয়েছে। আর এদিকটা করতে বাকি আছে। এই দু পাশারই এরকম ছিল, একদম রাস্তা বোঝাই যেত না, দাদু কেটে দিয়েছে, বোঝা যাচ্ছে। এদিকটা পরিষ্কার বলে এদিকটা হাঁটতে পারছি, এদিকটাতেও ছিল জানো এই ঘাস, দাদু এদিকটা কেটে দিয়েছে, এবার এদিকটা কাটবে। চলো যাই। আর এদিকে দেখো ফ্ল্যাটগুলো আস্তে আস্তে রং হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে না? কারা কষ্ট করে বানায় আর কারা থাকে। চলো কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি। আর দেখে মনে হচ্ছে না গ্রাম্য পরিবেশ, কেমন লাগছে দেখো রাস্তাটা কি সুন্দর না? সুন্দর, কিন্তু এই কাদা হলে ব্যাস তখনই একদম কষ্ট, দুর্ভোগের শেষ থাকে না। ও সানসিল্ক, হ্যাঁ সানসিল্ক, 10 দে দো, 10 10।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে হচ্ছে দেখি মায়ের তরকারি হয়ে গেছিলো, ডালটা ফুটছিল, তারই মধ্যে আমি ঝপাঝপ একদম আটা মেখে নিয়েছি, নিয়ে ডালটা পাশের ওভেনে দিয়ে আমি রুটিগুলো করে নিয়েছি। এটাই অবশ্য লাস্ট রুটি, বাকি সব কটা আমার হয়ে গেছে। আর জানো তো এত কষ্ট করে গেলাম এতটা হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে দোকানে গিয়ে কোনো কিছুই পেলাম না, অনেক কিছুই নেওয়ার ছিল, শুধু শ্যাম্পুর পাতা পেয়েই মানে পেয়েছি। যেহেতু দোকানটা ছোটো মতো তো সব জিনিস রাখেও না, নেই, আর ঘরে কাজ হচ্ছে ওনাদের, ওই জন্য যা পেয়েছি নিয়ে চলে এসেছি। আজকের টিফিনটা কিন্তু হেভি দারুণ হচ্ছে। রুটিটাকে কুচিয়ে নিয়েছি আর একটু সঙ্গে নিচ্ছি ডাল, একদম সেই ডাল গোপ্পার মতো খেতে লাগে জানো তো, মানে ওই দুধের স্বাদ গলে ঘোলে মেটানো আর কি। তবে মা যখন বেঁচে ছিল ওই ডাল গোপ্পা অনেক খেয়েছিলাম একটা সময়। তো খাওয়া দাওয়া করার পর বাসন মাজতে এসেছি, আর বাসন মাজতে গেলে তো জল ভরতে হবে, আর জল ভরতে গিয়েই হয়ে গেছে বিপত্তি, হাতে মোচকা লেগে গেছে। কলটা এত শক্ত হয়েছে, আর একটু প্রেসার দিয়ে যেই পাম্প করতে গেছি হাতের মধ্যে এমন জোর মোচকা লেগেছে, মানে কবজির কাছে, কি বলবো, আমি তো কল পাম্প করতেই পারছিলাম না, বাসনও মাজতে যাচ্ছি না, মাঝে মাঝে খিচখিচ করে লাগছে জানো, মানে সারাদিনই লেগেছে। সব সময় কন্টিনিউ ব্যথাটা হচ্ছিল না, কোনো ভারী জিনিস চাগাতে গেলে বা হাতটা কোনো কারণে মুড়তে গেলে একটু চাপ পড়লে তখনই না একদম খিচখিচ করে লাগছে, মানে একদম কোন জায়গাটা লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু লাগছে, সারাটা দিন লেগেছে। এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি রাত্রিবেলা, সারাটা দিনই লেগেছে জানো তো। অবশ্য এখনও লাগছে, মানে হাতটা যদি কোনো জায়গায় চাপ দিই, মানে বিছানায় আমি চাপ দিয়ে উঠতে গেছি তখনও দেখলাম লাগলো। তো যাই হোক চলো, আপনা আবার ঠিক হয়ে যাবে, বাসনগুলো মেজে ফেলি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সময় হচ্ছে 7টা বাজে, পুজো দেওয়া হয়ে গেছে সন্ধেবেলার। এবার হচ্ছে গ্যাসে একটু চা বসিয়েছি। চায়ের সঙ্গে আজকে বেশ কয়েকটা জিনিস আছে, আলুর চপ, আলুর চিপস, বিস্কুট। তো এই হলো সন্ধ্যের খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা আর বকবক করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।